আসসালামু আলাইকুম, Uddipon Agro Machineries থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আপনারা আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম পাচ্ছেন। আপনাদের সাথে কথা বলবো ঘাস কাটার একটা machine, যেটা বলে থাকি ম্যানুয়াল ঘাস কাটার machine অথবা hand push lawn mower machine. Actually এটা হচ্ছে hand push lawn mower machine. এখানে ধাক্কা দেওয়ার পরে চাকাটা ঘুরবে এবং ঘাসগুলো কাটবে। এটা হচ্ছে দুর্বা ঘাস কাটার জন্য খুবই ভালো মানের একটা machine. এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এটা ধাক্কার মাধ্যমে যেহেতু ঘাস কাটা হয়, তাহলে এটাতে আপনার তেল লাগছে না, মোবিল লাগছে না, পেট্রোল লাগছে না, অকটেন লাগছে না। যেমন বাড়ির আঙ্গিনার ঘাস, তারপর স্কুল কলেজ মাদ্রাসার ঘাস, মাঠটা সুন্দরভাবে গুছায় রাখার জন্য দুর্বা ঘাসগুলো অনেক সময় অনেক বড় হয়ে যায়, এগুলো সমান করার জন্য এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। এছাড়াও আপনার বিভিন্ন ধরনের সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যেগুলো পাশের আঙিনাটা পরিষ্কার রাখার জন্য এই এই মেশিনটা খুবই কার্যকরী। আর এই মেশিনটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এটার এটার মধ্যে রয়েছে রোটেটরি ব্লেড, যেটা হচ্ছে আপনার এই টিনের পাতের ঘর্ষণের ফলে এই ব্লেডটা ঘুরবে এবং গাছগুলা কাটবে। এবং গাছগুলোর একটা সুন্দর সিস্টেম দেখতে পাচ্ছেন যে এটার সাথে রয়েছে একটা বাস্কেট। গাছগুলা আপনার এই রোটেটরি ব্লেডের মাধ্যমে কাটবে এবং গাছগুলা এই বাস্কেটে জমা হবে। সেক্ষেত্রে আপনার গরু বা ছাগল থাকে, সেক্ষেত্রে এই ঘাসগুলো আপনারা গরু, গাভী বা ছাগলকেও খাওয়াইতে পারবেন। তো এই মেশিনটা যদি আপনারা পেতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমরা সারা BANGLADESH এ কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। দেখতে থাকুন কিভাবে manual hand push lawn mower মেশিনের মাধ্যমে কিভাবে দুর্বা ঘাস কাটা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।